সবাই আল্লাহ রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। গ্রামের নাম কাঠিহারা। মানচিত্রে এই গ্রামের নাম থাকলেও বাস্তবে যেন সবাই এ গ্রামটাকে এড়িয়ে চলে। বর্ষার সময় নদী ফুলে ওঠে, শীতকালে কুয়াশা এত ঘন হয় যে নিজের হাতও দেখা যায় না। এই গ্রামেই জন্ম শাকিলের। ঢাকায় পড়াশোনা শেষ করে বহু বছর পর সে ফিরেছে নিজের ভিটে মাটিতে। বাবা মারা গেছেন 3 বছর আগে, মা থাকেন মামার বাড়িতে। আর শাকিল, সে একাই থাকতে এসেছে পুরনো পৈতৃক বাড়িটায়। বাড়িটা প্রায় ২০ বছরের পুরনো। টিনের চাল, কাঁচা দেয়াল, উঠোনে বিশাল এক কড়ই গাছ। গ্রামের লোকজন এই বাড়িটা দেখলেই ফিসফিস করে, ওই বাড়িতে রাত কাটানো ঠিক না। শাকিল এসব পাত্তা দেয় না। সে বিজ্ঞান পড়েছে, যুক্তিতে বিশ্বাস করে। কিন্তু প্রথম রাতেই তার বিশ্বাসে ফাটল ধরে। প্রথম অস্বস্তিকর রাত। রাত প্রায় 12টা। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঁঝি পোকার শব্দ। হঠাৎ শাকিল টের পেল ঘরের ভেতরের বাতাসটা অস্বাভাবিক ঠান্ডা। ঘড়ির দিকে তাকিয়ে দেখে সময় 3টে 17 মিনিট। ঠিক সেই মুহূর্তে ঘরের কোণায় রাখা আয়নাটা হালকা কেঁপে উঠল। শাকিল উঠে বসল, তার বুক ধরফর করতে লাগল। হঠাৎ সে শুনল একটা নারী কণ্ঠ, কিন্তু শব্দটা কানে নয়, যেন সরাসরি মনের ভেতর ঢুকে পড়ছে। ভয় পেও না শাকিল। শাকিল চমকে উঠে চারপাশ তাকাল। ঘরে কেউ নেই। কে? তার গলা কাঁপছিল। কোনো উত্তর নেই, কিন্তু সেই অদ্ভুত অনুভূতি। সে নিশ্চিত সে একা নয়। গ্রামের সতর্কবার্তা। পরদিন সকালে শাকিল গ্রামের মসজিদে যায়। বৃদ্ধ ইমাম হাফেজ রহমত আলী, যার বয়স 70-এর কাছাকাছি। সব শুনে ইমাম সাহেব চুপ করে থাকেন কিছুক্ষণ। তারপর গম্ভীর কণ্ঠে বলেন, বাবা শাকিল, আল্লাহ মানুষ আর জিন দুই জাতি সৃষ্টি করেছেন, কিন্তু এক ছাদের নিচে থাকা এটা সহজ কিছু না। শাকিল জিজ্ঞেস করে, সে কি ক্ষতি করতে পারে? ইমাম সাহেব উত্তর দেন, সব জিন খারাপ না, কিন্তু সম্পর্ক তৈরি হলে মানুষের ঈমান সবচেয়ে বড় পরীক্ষায় পড়ে।
শাকিল কোরআন শরীফ নিয়ে বাড়ি ফেরে। দ্বিতীয় রাত, আত্মপ্রকাশ। রাত আবার গভীর হয়। শাকিল অজু করে সূরা বাকারা তিলাওয়াত শুরু করে। হঠাৎ ঘরের বাতিটা নিজে নিজে নিভে যায়। এক মুহূর্তের নীরবতা। তারপর ঘরের কোণায় একটা হালকা নীলচে আলো জমে ওঠে। আলোটা ধীরে ধীরে ঘন হতে থাকে। সেই আলোর ভেতর থেকে একটি মানবী অবয়ব, নারী। চেহারা স্পষ্ট নয়, কিন্তু ভয়ঙ্করও নয়। কণ্ঠ ভেসে আসে, তোমার ক্ষতি করব না শাকিল। শাকিল কাঁপা কণ্ঠে বলে, তুমি কে? কয়েক সেকেন্ড নীরবতা। তারপর, আমার নাম নাইরা, আমি জিনের কন্যা। এই বাড়ি বহু বছর ধরে আমার আশ্রয়। শাকিলের মাথা ঘুরতে থাকে। নাইরা বলে, তোমার দাদার সময় থেকেই আমি এখানে আছি। তিনি আমাকে দেখতে পেতেন, কিন্তু তোমার বাবা পারতেন না। শাকিল বিস্ময়ে ফিসফিস করে, তাহলে আমি কেন? নাইরার কণ্ঠ ভারী হয়, কারণ তুমি একা, আর আমিও বহু বছর একা। অদৃশ্য প্রস্তাব। শাকিল শক্ত করে কুরআন ধরেছে। তুমি আমার কাছ থেকে কি চাও? সে জিজ্ঞেস করে। নাইরা ধীরে বলে, সহবাস। শাকিল চমকে ওঠে। নাইরা সঙ্গে সঙ্গে যোগ করে, ভুল বোঝো না, আমি শরীর চাই না। আমি চাই এক ছাদের নিচে থাকা, কথা বলা, একে অপরের উপস্থিতি। তারপর নিচু স্বরে, কিন্তু এর শর্ত আছে শাকিল। ঠিক তখন বাড়ির বাইরে কুকুর ডেকে ওঠে। বাতাস হঠাৎ জোরে বয়ে যায়। দূর থেকে ভেসে আসে ফজরের আজান। আলো নিভে যায়। নাইরা অদৃশ্য। শাকিল হাঁপাতে থাকে। সে বুঝে যায়, এটা কোনো সাধারণ ভয় নয়, এটা এক অদৃশ্য সংসারের শুরু। ফজরের আজানের শব্দ থেমে যেতেই শাকিল বুঝতে পারল, রাতের ঘটনাটা কোনো স্বপ্ন ছিল না। ঘরের বাতি নিভে আছে। হাতের কোরআনটা এখনও শক্ত করে ধরা। তার বুকের ভেতর অদ্ভুত একটা চাপ, ভয়, কৌতূহল আর অজানা টানের মিশ্র অনুভূতি। সে ধীরে ধীরে উঠে বসল। ঘরের কোণাটা, যেখান থেকে নাইরা আত্মপ্রকাশ করেছিল, সেটার দিকে তাকালেই এখনও শীতল অনুভূতি হয়। সকালেও অদ্ভুততা। সকাল হলেও বাড়ির ভেতর একটা ভারী পরিবেশ। মা নেই, মানুষ নেই, তবু শাকিল একা অনুভব করছে না। সে রান্নাঘরে ঢোকে, হঠাৎ থমকে যায়। চুলার পাশে রাখা মগটা, যেটা সে গতরাতে ব্যবহার করেনি, ওটা ভেজা। স্পষ্ট করে বলা যায় কেউ সেটা ছুঁয়েছে। শাকিল ফিসফিস করে বলে, নাইরা, তুমি কি এখনও এখানে?
কোনো শব্দ নেই, কিন্তু তার বুকের ভেতর যেন কেউ শুনছে, এই অনুভূতি চলে আসে। ইমাম সাহেবের শেষ সতর্কতা। সেদিনই শাকিল আবার মসজিদে যায়। হাফেজ রহমত আলী সব শুনে চুপ করে থাকেন অনেকক্ষণ। তারপর বলেন, বাবা, জিন যখন মানুষের সাথে কথা বলা শুরু করে, তখন সে শুধু ভয় দেখাতে আসে না, সে পরীক্ষাও নেয়। শাকিল জিজ্ঞেস করে, পরীক্ষা মানে? ইমাম সাহেব ধীরে বলেন, সে দেখবে তুমি আল্লাহর ওপর কতটা ভরসা রাখো, নাকি অদৃশ্য সত্তার ওপর নির্ভর করতে শুরু করো। তারপর তিনি একটি তাবিজ দেন না, শুধু বলেন, রাতে সূরা জিন পড়বে আর কখনো একা সিদ্ধান্ত নেবে না। এই কথাটা শাকিলের মাথায় ঘুরতে থাকে। একাই সিদ্ধান্ত নেবে না, কিন্তু এখানে তো সে একাই। শর্তের রাত। রাত নামতেই শাকিল বুঝে যায় আজ কিছু একটা হবে। বাইরে বাতাস নেই, কুকুরও ডাকে না, অস্বাভাবিক নীরবতা। শাকিল তিলাওয়াত শুরু করে। হঠাৎ ঘরের ভেতর আবার সেই পরিচিত ঠান্ডা হাওয়া। আলোর কণাগুলো এক জায়গায় জমে ওঠে। নাইরা আবার উপস্থিত। আজ সে আগের চেয়ে স্পষ্ট, চেহারায় ভয় নেই, বরং গভীর ক্লান্তি। নাইরা ধীরে বলে, তুমি আমাকে ডাকোনি, তবু আমি এসেছি, কারণ সিদ্ধান্তের সময় হয়ে গেছে। শাকিল গলা শক্ত করে বলে, তোমার শর্ত কি? নাইরা একটু নীরব থাকে। তারপর, প্রথম শর্ত, তুমি আমাকে কারো কাছে প্রকাশ করবে না। শাকিল অবাক হয়। নাইরা বলে, মানুষের ভয় আমাদের দুর্বল করে, আমি সেটা চাই না। তারপর দ্বিতীয় শর্ত, আমার উপস্থিতি তুমি মেনে নেবে, ভয় পেয়ে কোরআন ছড়ে ফেলবে না, আমাকেও শত্রু ভাববে না। শাকিল কেঁপে ওঠে। আর তৃতীয় শর্ত? নাইরার কণ্ঠ ভারী হয়ে যায়, তুমি আমাকে ত্যাগ করবে না যতক্ষণ না আমি নিজে চলে যাই। ঘরের বাতাস আরও ঠান্ডা হয়। শাকিল ফিসফিস করে, এর বিনিময়ে তুমি কি দেবে? নাইরা তাকায়, আমি তোমাকে রক্ষা করব, যেসব অদৃশ্য বিপদ তুমি দেখতে পাও না সেগুলো থেকে। মানুষের দ্বন্দ্ব। শাকিলের মাথার ভেতর ঝড়। একদিকে একজন অদৃশ্য সত্তার প্রস্তাব, আরেকদিকে ইমাম সাহেবের কথা, ইমানের ভয়। সে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাও? নাইরা সঙ্গে সঙ্গে বলে, না, আমি জানি আমি সৃষ্টি, তিনি স্রষ্টা, কিন্তু মানুষের মন দুর্বল, সেটাই ভয়। এই কথায় শাকিল চুপ করে যায়। নাইরা শেষ কথা বলে, আজ সিদ্ধান্ত নিও না, কিন্তু মনে রেখো, কিছু দরজা একবার খুললে আর আগের মতো বন্ধ হয় না। আলো ধীরে ধীরে নিভে যায়। নাইরা অদৃশ্য। শাকিল একা দাঁড়িয়ে থাকে, কিন্তু এবার তার একাকিত্ব আরও ভয়ঙ্কর।
রাত শেষে শাকিল স্বপ্ন দেখে, সে আয়নার সামনে দাঁড়িয়ে, কিন্তু আয়নায় তার প্রতিবিম্ব নেই। তার জায়গায় নাইরা দাঁড়িয়ে, আর পেছন থেকে কেউ ফিসফিস করে বলে, সহবাস শুধু একসাথে থাকা নয়, এটা ভাগ্য ভাগাভাগি করা। শাকিল ঘেমে উঠে জেগে ওঠে। সে বুঝে যায়, এই গল্প আর শুধু ভয় নয়, এটা একটি ধীরে ধীরে জড়িয়ে পড়া সম্পর্কের শুরু।
শাকিল বুঝতে পারছিল তার জীবন আর আগের মতো নেই। পর্ব ২-এর রাতের পর থেকে সে নিজেই নিজের মধ্যে পরিবর্তন টের পাচ্ছে। আগে যে শব্দ সে শুনত না, এখন খুব দূরের কথাও তার কানে আসে। কেউ ফিসফিস করলে মনের ভেতর হালকা চাপ পড়ে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, সে আর একা থাকতে ভয় পাচ্ছে না। এটাই তাকে সবচেয়ে বেশি আতঙ্কিত করছে। গ্রামের মানুষের সন্দেহ। কাঠিহারা গ্রাম ছোট, এখানে কারো চোখ কিছু এড়ায় না। 2-3 দিনের মধ্যেই লোকজন লক্ষ্য করল, শাকিল আগের মতো হাসে না। রাতে আলো জ্বালিয়ে বসে থাকে, কখনো নিজে নিজে কথা বলে। একদিন চায়ের দোকানে একজন বলল, ওই ছেলেটার চোখ বদলে গেছে রে। আরেকজন ফিসফিস করে, জিনে ধরেছে নাকি? এই কথা বাতাসের মতো শাকিলের কানে পৌঁছে যায়। সে বুঝে যায়, নায়রার প্রথম শর্ত ভাঙতে বসেছে পরিস্থিতি। নায়রার সতর্কবার্তা। সেই রাতেই নায়রা আবার আসে। আজ তার মুখে ভয়। সে ফিসফিস করে, তুমি সাবধান হও শাকিল, মানুষ যখন সন্দেহ করে তখন আমাদের ওপর নজর পড়ে। শাকিল অবাক হয়ে বলে, আমাদের? নায়রা চোখ নামিয়ে নেয়, হ্যাঁ, এখন তুমি শুধু মানুষ নও, তুমি আমার সাথে জড়িত। এই কথাটা শাকিলের বুকের ভেতর কাঁটার মতো বিঁধে যায়। এর মানে কি? নায়রা দীর্ঘশ্বাস ফেলে বলে, আমাদের সমাজে কঠোর নিয়ম আছে। মানুষ আর জিনের সহবাস সেটা নিষিদ্ধ না, কিন্তু ভয়ঙ্করভাবে নিয়ন্ত্রিত। শাকিল চুপ করে শোনে। যে জিন মানুষের খুব কাছে আসে তাকে জিন পরিষদের সামনে জবাব দিতে হয়। শাকিল চমকে ওঠে, পরিষদ? হ্যাঁ, আমাদেরও বিচার আছে, শাস্তি আছে, নির্বাসন আছে। নায়রার কণ্ঠ কেঁপে ওঠে, আমি সেই বিচার এড়াতে লুকিয়েছিলাম। তোমার বাড়িটা ছিল সীমান্তের মতো, মানুষ আর জিনের মাঝখানে। শাকিল ফিসফিস করে, তাহলে তুমি অপরাধী? নায়রা মাথা ঝুঁকিয়ে বলে, আমি নিয়ম ভেঙেছি, কারণ আমি একা থাকতে পারছিলাম না। অদৃশ্য বিচার শুরু। সেই রাতেই ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। হঠাৎ শাকিল দেখতে পায় তার চারপাশে ছায়া নড়ছে, একটা নয়, অনেকগুলো। কণ্ঠ ভেসে আসে, গভীর, গম্ভীর, একাধিক।
নায়রা বিন জাহান্নাম, তুমি সীমা অতিক্রম করেছ। শাকিলের শরীর ঠান্ডা হয়ে যায়। নায়রা হাঁটু গেড়ে বসে পড়ে, মানুষের মতো নয়, কিন্তু আত্মসমর্পণের ভঙ্গিতে। আমি কাউকে ক্ষতি করিনি। কণ্ঠগুলো উত্তর দেয়, তুমি মানুষের হৃদয়ে জায়গা নিয়েছ, এটা বিপজ্জনক। শাকিল হঠাৎ বলে ওঠে, সে আমাকে কোনো ক্ষতি করেনি। সব ছায়া একসাথে থমকে যায়। এক কণ্ঠ বলে, মানুষ কথা বলছে। নায়রা আতঙ্কে তাকায়, শাকিল, না! কিন্তু দেরি হয়ে গেছে। মানুষের জন্য শর্ত। ছায়াগুলোর একজন বলে, যদি মানুষ নিজে এই সম্পর্ক মানে, তাহলে তারও পরীক্ষা হবে। শাকিল গিলে ফেলে, কি পরীক্ষা? তোমার ঈমান, তোমার ভয়, তোমার লোভ। নায়রা চিৎকার করে, ওকে ছাড়ুন, ও কিছু জানে না। কণ্ঠ উত্তর দেয়, তুমি চাইলে সরে যেতে পারো, কিন্তু তাতে মানুষটি দুর্বল হয়ে পড়বে। শাকিল অনুভব করে, এখন সিদ্ধান্ত তার হাতে নয়, সে মাঝখানে আটকে গেছে। ভোরের পর পরিবর্তন। ভোর হলে সব অদৃশ্য হয়ে যায়। শাকিল মাটিতে বসে থাকে। তার মাথা ব্যথা করছে, চোখ জ্বলছে, কিন্তু আশ্চর্যের বিষয়, সে আগের চেয়ে স্পষ্ট দেখতে পাচ্ছে। বাইরে বেরিয়ে সে দেখে একটা বিষধর সাপ উঠোনে ঢুকছিল। আগে হলে সে বুঝতেই পারত না, কিন্তু আজ সে আগে থেকেই টের পেয়েছে। সে ফিসফিস করে, নায়রা? হালকা কণ্ঠ আসে, আমি এখনও আছি, কিন্তু সময় কম। শাকিল বুঝে যায়, এই সহবাস শুধু গল্প না, এটা ক্ষমতা দেয়, কিন্তু মূল্য নেয়।